নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি লোভনীয় স্বাদের চিকেন, লোভনীয় স্বাদের চিকেন কষা, হাতে মাখা চিকেন কষা। এই হাতে মেখে চিকেন কষা এই পদ্ধতিতে বানালে দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব টেস্টি হয়। একবার যে খাবে বারবার বলবে এইভাবে বানিয়ে দিতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 400 গ্রাম চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া আর জিরের গুঁড়ো মিলিয়ে, আর দেবো হাফ চা চামচের কম শাহি গরম মশলার গুঁড়ো। তোমরা বাটা গরম মশলাও দিতে পারো। একটু জল দিয়ে দিলাম, দিয়ে দুটো কোচানো পেঁয়াজ দিলাম আর 2-3 চামচ মতো তেল দিলাম। আর দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন, এক টুকরো আদা পেস্ট করা। সবগুলো দিয়ে অল্প লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়ে যত ভালো মাখানো হবে তত কিন্তু এই রান্নাটার টেস্টটা বেড়ে যাবে। ভালো করে ঘষে ঘষে মাখিয়ে এটা 30 মিনিট রেস্টে রেখে দেব ঢেকে। এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে সেই মাংসটা দিয়ে দেব। তার আগে দেব দারচিনি আর লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হলে সেই মাংসটা দিয়ে গামলিটা ধুয়ে অল্প জল দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা কখনো বানাওনি এইভাবে হাতে মেখে চিকেন কষা, একবার বানিয়ে দেখো। একবার বানালে না এর স্বাদ কখনো ভুলতে পারবে না। ঢাকনা খুলে দেখো চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি আরেকটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে কষিয়ে নেব জলটা টেনে গিয়ে তেলটা ছাড়া পর্যন্ত।
তেলটা ছেড়ে দিয়েছে, কড়ার গায়ে বেশ একটু সামান্য লেগে লেগে যাবে, যেন পুড়ে না যায়, একটু সামান্য লেগে লেগে যাবে, সেই পর্যন্ত মাংসটাকে কষিয়ে নেব। দেখেছো পেঁয়াজের কোনো চিহ্ন নেই। এই যে ঢেকে ঢেকে কষানোর ফলে জলটা বেরিয়ে সেই জলটা টেনে নিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, পেঁয়াজগুলো সব গলে গিয়েছে। এই যে তেলটা ছেড়ে দেয়া পর্যন্ত মাংস থেকে সেই পর্যন্ত অবশ্যই কষাবে। তারপরে অল্প একটু সামান্য জল দিলাম, গরম জল দিয়ে ঢেকে আবার এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখেছো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এই রান্নাটা দিয়ে রুটি, লুচি, ফ্রাইড রাইস, নান হেভি সুন্দর লাগে। এবার ভালো করে মিশিয়ে একদম ঢেকে দেখো কালারটা কেমন এসছে। সব শেষে দেব 1 চা চামচ মতো টমেটো সস। এই সব শেষে সসটা দিয়ে সুন্দর করে মাংসটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি হাতে মাখা চিকেন কষা। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। অনেকে তো অনেকভাবে বানিয়ে খাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, এর যে কী টেস্ট বুঝতে পারবে। একবার না বানিয়ে খেলে বুঝতে পারবে না। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই রেডি দারুণ স্বাদের হাতে মাখা চিকেন কষা।